যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার দিন পৃথিবীতে আগমন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি সোমবারে আপনি কেন রোজা রাখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি উলিদতু, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, তাই আমি প্রতি সোমবার দিন রোজা রাখি। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে আগমন করেছেন সোমবার দিন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার দিন পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল সাইয়্যিদা আমেনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছিলেন, যেই দিনে পৃথিবীতে আগমন করেছেন তার আগের দিন রাতে কিছু অলৌকিক ঘটনা ঘটে। আমরা জানি দুনিয়ার সিস্টেম অনুযায়ী কোথাও যদি কোনো সম্মানিত ব্যক্তি আসে, প্রেসিডেন্ট আসে, প্রাইম মিনিস্টার আসে, তাহলে তাদের আশাকে কেন্দ্র করে আগে থেকে বিশাল একটা প্রস্তুতি গ্রহণ করা হয় এবং বিভিন্ন বাহিনী, নিরাপত্তা বাহিনী নিয়োগ করা হয়। এভাবে করে বিভিন্ন তল্লাশি করা হয়। আগে থেকে একটা গুঞ্জন এবং আওয়াজ চলতে থাকে যে অমুক ব্যক্তি এখানে আগমন করবে। সেই দুনিয়ার সিস্টেম অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পৃথিবীতে আগমন করবেন, তার আগে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যে বিষয়গুলো জানান দিয়েছে পৃথিবীকে যে অল্প কিছুদিনের মধ্যে পৃথিবীতে আগমন করছেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল যেদিন পৃথিবীতে আগমন করেছেন এর আগের দিন রাতে কিছু অলৌকিক ঘটনা ঘটে। সিরাতের এবং তারিখের কিতাবগুলোর মধ্যে এই বিষয়গুলো এসেছে। তারিখের একটি অন্যতম কিতাব হলো আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি ওই কিতাবের মধ্যে এই বিষয়গুলো ধারাবাহিকভাবে অত্যন্ত চমৎকারভাবে এনেছেন। তো সেই কিতাবের মধ্যে আছে আল্লাহ রাসূল যেদিন পৃথিবীতে আগমন করবেন এর আগের দিন রাতে সম্রাট কিসরা তার যে রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদের মধ্যে একটা ভূমিকম্প হয়। এত জোরে ভূমিকম্প হয় যে তার রাজপ্রাসাদের যে গম্বুজগুলো ছিল চব্বিশ চোদ্দটা গম্বুজ ওই দিন ভেঙে একেবারে টুকরো টুকরো হয়ে যায়। এবং ওই রাতেই দেখা যায় সাওয়াই নামে একটা জলাশয় ছিল, যে জলাশয়ের পানি কোনোদিন শুকাতো না, কিন্তু ওই দিন রাতে ওই জলাশয়ের পানি শুকিয়ে যায়। এবং পারস্যের মধ্যে একটি অগ্নিকুণ্ড ছিল, যে অগ্নিকুণ্ড এক হাজার বছর পর্যন্ত কোনোদিন এই আগুন নিভে নাই। কিন্তু আল্লাহর রাসূল যেদিন আগমন করেছেন এর আগের দিন রাতে ওই অগ্নিকুণ্ডের আগুন নিভে যায়। এভাবে করে ওই সময়ের একজন ধর্মযাজক ছিল, সে স্বপ্নে দেখলো কতগুলো উট কতগুলো ঘোড়াকে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে সেই উটগুলোকে ফুরাত নদীকে পার করে অপর প্রান্তে নিয়ে এসেছে এবং তারা বিভিন্ন জনপদের মধ্যে সেই ঘোড়াগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এভাবে করে বিভিন্ন জন বিভিন্ন বিষয় দেখে। কিসরার সম্রাট কিসরার রাজপ্রাসাদ যখন এভাবে করে ভেঙে যায়, গম্বুজগুলো টুকরা টুকরা হয়ে যায়, তার পরের দিন সকালবেলা উনি ওনার সভাসদে যারা ছিল সবাইকে ডাকে। ডাকার পরে উনি সবাইকে নিয়ে মিটিং এ বসে সবাইকে বলে, তোমরা কি জানো গতকাল রাত্রে কি হয়েছে? তখন তারা বলল যে সম্রাট, আপনি যদি না বলেন কিভাবে জানবো? তখন সম্রাট তাদেরকে অবহিত করলো, গতকাল রাত্রে ভূমিকম্প হয়েছে আর এই ভূমিকম্পের সাথে আমার রাজ দরবারের প্রায় চোদ্দটা গম্বুজ ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এমন সময় তার খবর আসলো যে আমাদের যে সাওর যে জলাশয় আছে সে জলাশয়ের পানি পর্যন্ত শুকিয়ে গিয়েছে। এই বিষয়গুলো যখন রাজার সামনে পেশ করা হলো, তিনি একটু বিব্রত হয়ে গেলেন, হঠাৎ করে কি হলো, এত বিশাল পরিবর্তন কেন? তখন ওই ধর্মযাজককে জিজ্ঞেস করলো যে আমার এই এগুলো এবং তুমি যে স্বপ্ন দেখলা এগুলোর ব্যাখ্যা কি? তখন ধর্মযাজক সেই স্বপ্নের ব্যাখ্যা দিল যে বাদশাহ মহোদয়, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার রাজত্বকে দীর্ঘায়িত করেন, বাকি আমার কাছে মনে হচ্ছে পৃথিবীতে এমন এক ব্যক্তির আগমন হচ্ছে যেই ব্যক্তির আগমনে এক সময় মানব রচিত যত ক্ষমতা যা কিছু আছে সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ এবং ইনসাফ এই পৃথিবীর মধ্যে কায়েম হবে। এভাবে করে যখন এই বিষয়গুলো সম্রাটের সামনে পেশ করা হলো, তিনি একেবারে বিব্রত হয়ে পড়লেন এবং উনি খুব ভয় পেয়ে গেলেন যে নিশ্চয়ই সামনে এমন কিছু ঘটতে যাচ্ছে। তো এই যে অলৌকিক ঘটনাগুলো, এই ঘটনাগুলো আমাদেরকে এই বিষয়টা প্রমাণ করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসছেন তার জন্য কিছু ভয়ঙ্কর বার্তা কাফের মুশরিকদের জন্য ছিল। অপরদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে আগমন করছেন, সেই আগমনকে কেন্দ্র করে কিছু সুসংবাদের বার্তাও ছিল, যে বিষয়গুলো তারিখের মধ্যে এসেছে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা সাইয়্যিদা আমেনা উনি বলেন যে আমার গর্ভে যখন আমার সন্তান এসেছে, আসার কিছুদিন পর আমি দেখলাম এক রাতের গভীরে কে যেন আমার কাছে এসে বলছে, তুমি কি জানো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবকে তোমার উদরে তুমি ধারণ করেছ এবং তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, এই দুনিয়ার সকল মানুষের অনিষ্ট থেকে তুমি আমার সন্তানকে হেফাজত করো এবং আমার এই সন্তানকে তোমার হাতে আমি সোপর্দ করে দিলাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসার আগেই এভাবে করে বিভিন্ন বার্তা শুরু হয়ে যায়। এখানেই শেষ নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আরো বলেন যে আমার সন্তান যখন পেটে এসেছে তখন আমাকে আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছে, তোমার এই সন্তান যদি হয় তাহলে তুমি তার নাম রাখবে মুহাম্মদ, কারণ মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসিত ব্যক্তি হবেন। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সিলেক্ট করে দিয়েছেন যে নাম রাখবা মুহাম্মদ। এভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আরো বলেন যে আমার গর্ভে যখন সন্তান এসেছে একবার আমি দেখতে পেলাম আমার গর্ভ থেকে একটা আলো বের হয়েছে। এই নূর, এই আলো এত দূর পর্যন্ত গিয়েছে, সেই কিসরার, সিরিয়ার কিসরার যে রাজপ্রাসাদগুলো ছিল সবগুলো আমি মক্কায় বসে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। এগুলো সব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের পূর্বে বিভিন্ন অলৌকিক ঘটনা ছিল, যে জিনিসগুলো বার্তা দিচ্ছিল যে পৃথিবীর মধ্যে মহান এক ব্যক্তির আগমন হচ্ছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আরো বলেন যে আমার এই যে সন্তান আমি যখন প্রসব করি তখন আমার বিন্দু মাত্র একটু কষ্ট হয় নাই। এবং যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন, আসার পরে এতটা বেশি আলোকিত হয়, তিনি বলেন পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত আমি দেখলাম সবগুলো জায়গার মধ্যে শুধু নূর ঝলমল ঝলমল করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসার আগে থেকে এই সুসংবাদগুলো বিভিন্নভাবে দেখা যাচ্ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আগমন করলেন।